সরকারিভাবে রাশিয়ায় চাকরির নিয়োগ মাত্র পাবলিশ করা হয়েছে। তো মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচে আপনি সরকারিভাবে রাশিয়ায় যেতে পারবেন কাজের ভিসায়। এটা মাত্র বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমেই এত কম খরচে আপনি রাশিয়ায় যেতে পারবেন চাকরির জন্য। তো রাশিয়ায় বেশ কয়েকটি পদেই জব CIRCULAR কিন্তু পাবলিশ করা হয়েছে। পোলট্রি প্রসেসর, কাটিং, তারপর প্রসেসিং অ্যান্ড প্যাকেজিং, পদের নাম প্যাকেজিং, পদের নাম প্রসেসিং অ্যান্ড পদের নাম কাটিং, পোলট্রি প্রসেসর। তো এখন আপনাদের অ্যাপ্লাই প্রক্রিয়া দেখিয়ে দেওয়া হবে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আজকের তারিখ দেখতে পাচ্ছেন নয় এগারো দু হাজার পঁচিশ, লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন। পদের নাম পোলট্রি প্রসেসর, পদের নাম কাটিং, পদের নাম প্রসেসিং, পদের নাম প্যাকেজিং। ঠিক আছে, এই কাজগুলো কিন্তু একদম সহজ কাজ বলা যায়। এগুলো কিন্তু যে কোনো ব্যক্তি করতে পারবেন। এই কাজগুলো দক্ষ থেকে অদক্ষ, অশিক্ষিত থেকে শিক্ষিত যে কোনো ব্যক্তি কিন্তু এই কাজটি করতে পারেন। যেমন প্যাকেজিং এর কাজ, কাটিং এর কাজ, প্রসেসিং এর কাজ। তো যে কেউ এখানে আবেদন করতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। চাকরির জন্য নির্দিষ্ট কিছু শর্তাবলী রয়েছে। আপনাকে বয়স হতে হবে, আপনি কোনো কোনো ক্ষেত্রে বয়স আঠারো থেকে আপনার এনআইডি কার্ড থাকলে পঞ্চান্ন বছরের ভিতরে হলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের যদি কোনো প্রয়োজন হয়ে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাদেরকে রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করে দেব। অ্যান্ড দৈনিক আট ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন ডিউটি করতে হবে। এই আট ঘন্টা ডিউটি ব্যতীত আপনি ওভারটাইম করতে পারবেন। যেমন আট ঘন্টা ডিউটি করার পর আপনি ওভারটাইম আরো ছয় ঘন্টার মতো করতে পারবেন। সপ্তাহে ছয় দিন ডিউটি এবং একদিন আপনার ছুটি আছে, ওই দিনও আপনি চাইলে ওভারটাইম হিসেবে ডিউটি করে এক্সট্রা আর্নিং করতে পারবেন। শিক্ষানবিশকাল তিন মাস। কোনো কোনো ক্ষেত্রে এখানে আমাদের যারা রাশিয়া যেতে ইচ্ছুক অথবা অন্যান্য কান্ট্রিতে যেতে ইচ্ছুক, অনেকে কিন্তু কাজ জানে বা নিয়ম কানুন জানে না, তাদেরকে আমরা প্রয়োজনে বাংলাদেশের সকল জেলায় TRAINING CENTER আছে, TTC রয়েছে, সেখানে আমরা তাদেরকে কাজ শিখিয়ে তবে দক্ষ করে বিদেশ নেওয়ার জন্য ব্যবস্থা করি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। অবশ্যই আপনি আপনার নিজ বাসায় বসে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করে দেওয়া হবে।
এখানে আরেকটি বিষয় আছে, প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবেন। যেমন আপনারা কিন্তু রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশ যেতে ইচ্ছুক, কেননা Bangladesh এ বড় সেনাবাহিনী, নৌবাহিনী, ওনারা কিন্তু যোদ্ধা, ওনাদের কিন্তু দেখবেন রেশন দেওয়া হয়, তারপর চিকিৎসা, থাকা খাওয়া, পরিবহনের কিন্তু ব্যবস্থা করা হয়। সেরূপ আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনাদেরও কিন্তু বিদেশে সরকারিভাবে যদি যান আপনি এই সুযোগ সুবিধা পাবেন, আপনি রেমিটেন্স পাবেন। রেমিটেন্স বিশেষ করে আপনি সকল ধরনের থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসার সহযোগিতা পাবেন সরকার কর্তৃক। অ্যান্ড আরেকটা বিষয় হলো, যারা প্রবাসীরা আছেন তাদেরকে এই কাজ কার্যক্রম চলমান করা হচ্ছে যে আপনাদের বাচ্চাদের কিন্তু একটা নির্দিষ্ট একটা ভাতার মতো সিস্টেম করা হবে, এটা চালু হবে খুব খুব শীঘ্রই। চাকরিতে যোগদানের বিমান ভাড়া চাকরি শেষে আপনারা যখন দেশে ফিরে আসবেন সেই বিমান ভাড়াও নিয়োগকর্তা বহন করবেন, ঠিক আছে। অন্যান্য শর্ত রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আসি মূল গুরুত্বপূর্ণ বিষয়ে, যে রাশিয়া যেতে হলে সরকারি প্রসেসে কয় টাকা খরচ হতে পারে। এখানে নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। আপনাদেরকে অনলাইনে রেজিস্ট্রেশন করার পর আপনার ইমেল অথবা ফোনে মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তারপর আপনার যখন VISA আসবে, VISA আসার পরে প্রসেসিং এ সরকারি ব্যাংকে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা সহ টোটালি আপনার এরকমই একটা খরচ হবে, হয়তোবা আরো এক্সট্রা কোনো খরচ নেই। এখানে অনেকে ফোন দিয়ে বলেন যে এক্সট্রা কোনো খরচ আছে কিনা। ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনাকে সরকারি ব্যাংকে আপনাকে জমা দিতে হবে। এছাড়াও মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা রাশিয়া দূতাবাস ঢাকা কর্তৃক নির্ধারিত ফি স্ট্যাম্পিং স্ট্যাম্পিং ফি সহ আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। এখানে এই যে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা সহ আনুষঙ্গিক অন্যান্য কিন্তু ফি রয়েছে, ঠিক আছে। এই ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা মানে এই কয়টা টাকাই আপনি যেতে পারতেছেন ব্যাপারটা। এখানে সর্বোচ্চ এক লাখ বিশ টাকা বিশ হাজার টাকার মতো খরচ হতে পারে, সর্বোচ্চ খরচ এটা। এর অতিরিক্ত টাকা পয়সা প্রয়োজন হবে না, ঠিক আছে। আপনারা চাইলে অনেকে ফোন দিয়ে বলেন যে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আমার কাছে নেই, আমি অদক্ষ বা শিক্ষিত না, আমি একটু অসহায় মানুষ, এরকম অনেকে ফোন দিয়ে বলেন। আপনাদেরকে বলবো প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি চাইলে আর্থিক সহায়তা নিয়ে তবেও যেতে পারবেন, ঠিক আছে। আপনি বিদেশ যাওয়ার পরে কিস্তি মাফিক এই সিস্টেমে আপনি আপনার এই আর্থিক সহায়তা আপনি তাদের ফেরত দিয়ে দেবেন। প্রবাসী কল্যাণ ব্যাংকে প্রতি মাসে বিশ হাজার বা দশ হাজার টাকা করে এরকম করে দিতে পারবেন। এই সুযোগ সুবিধা আপনাদের রেমিটেন্স যোদ্ধাদের জন্য রয়েছে। আপনাকে অবশ্যই আমাদের রেজিস্ট্রেশন করতে হবে, আমাদের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করাতে পারবেন। রেজিস্ট্রেশনের সময় আপনাকে হ্যাঁ অবশ্যই আপনাকে যদি শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, PASSPORT এর রঙিন কপি অবশ্যই দিতে হবে। PASSPORT এর রঙিন কপি এটা ছবি তুলে আপনাকে পিডিএফ ফাইল করে আমাদেরকে আপনার রেজিস্ট্রেশন করার সময় দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে যেমন এই যে জীবন বৃত্তান্ত, তারপর work experience certificate, government certificate, এখানে অনেকের অনেকেই সার্টিফিকেট নেই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই সার্টিফিকেটের ব্যবস্থা করে দেব, ঠিক আছে, সরকারি প্রসেসে।
আপলোড পার্সোনাল সিভি অবশ্যই আপলোড করতে হবে, এগুলো সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। অ্যান্ড আপনাকে অবশ্যই আবেদন করতে হবে অনলাইনে। আবেদনকারীকে অবশ্য-, অবশ্যই আপনার এই আবেদন করার পরে একটা লটারি সিস্টেম হবে। এই যে লটারি সিস্টেম, নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে আবেদনকারীর সংখ্যা অধিক হলে আপনার এখানে এই যে লটারির মাধ্যমে প্রাথমিক বাছাই সম্পন্ন হবে, ঠিক আছে। তারপর কোম্পানির নিকট তালিকা প্রেরণ করা হবে। এই তালিকা তৈরি করে সরাসরি রাশিয়ার রিক্রুটিং এজেন্সি বা কোম্পানির ওখানে যে কোম্পানিতে কর্মী নেওয়া হচ্ছে ওই কোম্পানির কাছে প্রেরণ করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের আরপিএল উত্তীর্ণ সনদ আবশ্যক। রিকগনিশন প্রিপেয়ার লার্নিং যাকে বলে, রিকগনিশন প্রিপেয়ার লার্নিং, এই আরপিএল এর ফুল মিনিং। এই সনদ আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সকল ডকুমেন্টসের আপনাদেরকে সরকারি প্রসেসের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো বাংলাদেশ সরকার আপনাদের পাশে আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। উল্লেখ্য, invitation letter, visa, work permit ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে দাখিলের পর প্রার্থী রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখন আপনাদেরকে যেটা করতে হবে, অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। ইতিমধ্যে দেখেছেন যে রাশিয়ায় কর্মী নেওয়া হচ্ছে এবং রাশিয়ার কর্মীর আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। তো এখন আসি আরেকটি দেশে মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, মহিলারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখানে মেশিন অপারেটর পদে এখানে খরচ হবে এই এক হাজার বাইশশো টাকা, মানে দুইশো বিশ টাকা। এখানে বারোশো বিশ টাকার মতো খরচ হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার খরচের প্রয়োজন নেই। এখন যে যে ডকুমেন্টস আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের PASSPORT সাইজের রঙিন ছবি, তারপর মূল PASSPORT, মূল PASSPORT এর ছবি, তারপর আপনার শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে, না থাকলে সমস্যা নেই, এই ডকুমেন্টসগুলো অবশ্যই প্রয়োজন। তো ইতিমধ্যে অনেকে ফোন দিয়ে প্রশ্ন করেছেন সরকারি প্রসেসে আপনারা রাশিয়া যেতে ইচ্ছুক। অবশ্যই রাশিয়া যেতে হলে আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সরকারি প্রসেসে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, যোগাযোগ করবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড বিষয়টি হলো, আপনার প্রতিবেশী যারা বন্ধু বান্ধব আছে যারা বিদেশে যেতে চায় কম খরচে সরকারিভাবে কাজ শিখে, তাদেরকে সরকারিভাবে যাওয়ার জন্য আপনারা জানিয়ে দিবেন, ঠিক আছে? কেননা অনেকে বেসরকারিভাবে দালালের খপ্পরে প্রতারিত হন, এ ধরনের প্রতারক থেকে সাবধান হতে হবে। অনেকে দালালের খপ্পরে পড়ে লাখ লাখ টাকা আপনারা নষ্ট করে ফেলেন, ঠিক আছে? এজন্য আপনারা রেমিটেন্স যোদ্ধা অবশ্যই আপনাদের সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ, যে কোনো প্রয়োজনে ফোন দিবেন।